আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 7:30 বাজে। আমি রান্নাঘরে চলে যাব, তার আগে একটু বের হলাম। বাহিরটা হালকা মেঘলা, হালকা রৌদ্র, অতটা মেঘলা না। আর পাখি দুইটা দেখো বসে কি সুন্দর, ওরা দুইজন বসে গল্প করতেছে। আর কি করবে পাখি দুইজন। এই তোমাদের সাথে দুষ্টামি করলাম। পাখি দুইটা তো এখানে বসে আছে, আর আমি বাহির বাড়ি হাঁটলাম। আর উঠানে তো অনেক ঘাস হয়েছিল, সাইদুল্লাহ বাবা এর আগে অল্প সাফ করেছে। বর্ষাকাল দেখে সাফ করে না, বর্ষাকালটা যাক, তারপর মানুষ দিয়ে পুরা বাহির বাড়ি ভিতর বাড়ি পুরাটাই সাফ করাবো। আর এদিকে আমার গোলাপ ফুলের গাছে মাশাআল্লাহ ভালোই ফুল ফুটেছে। আর লজ্জাপতি গাছ তো অনেক ছড়িয়েছে। তারপর তো হাঁটতে হাঁটতে চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাঘরে আজকে তেমন কোনো কাজ নাই, শুধু ডাল ব্লেন্ডারে ব্লেন্ড করব, পান্তা ভাত আছে। এই যে ডাল তো ভিজিয়ে রেখেছিলাম, ফজরের সময় যখন নামাজ পড়তে উঠি তখনই ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে পান্তা ভাত, গতকালকের ভাত ছিল তা পানি দিয়ে রেখেছি। সাথে দুইটা বেগুন পুড়বো আর আলু ভর্তা বানাবো, আর পেঁয়াজ ও ডিম ভাজা। এই সকালের নাস্তা। আর সকালে উঠে গরুর গোস্ত বের করে রাখলাম। আজকে গরুর গোস্ত ঘরোয়া রেসিপি বানাবো, মানে ঘরোয়া মশলা দিয়ে গরুর গোস্ত তেহারি রান্না করব। তারপরে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ দিই, এভাবে যদি দিই একটু দেরি হবে, এজন্য প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর বেগুনটা পুড়ে নিতেছি, পান্তা ভাতের সাথে বেগুন ভর্তা তো ভালোই লাগে। তারপর তো আধা ঘন্টার মধ্যে আমি সব রেডি করতেছি। আলু ভর্তা বানানো হয়েছে, বেগুন ভর্তা, ডিম ভাজছি। এখন পেঁয়াজগুলো ভেজে নিতেছি। ডালের বড়া, খেসারির ডালের বড়া, এটা পান্তা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। আমরা সব সময় খেসারির ডালের বড়াটা এই পান্তা ভাত দিয়ে খাই। আর বাহিরে তো আস্তে আস্তে ভালোই রৌদ্র উঠতেছে। তারপরে চলে আসলাম ডাইনিং টেবিলে খেতে। আমি আর সাইদুলের বাবা খেয়ে নেই। সাবা সারা তো ও না, সাবা গেছে কোচিংয়ে, সারামণি শুয়ে আছে। তারপরে এই যে আমি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। বেগুন ভর্তা দিয়ে, আলু ভর্তা দিয়ে, পেঁয়াজু দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগলো। আমাদের একটা ব্লগ আছে না, কি স্বাদ, কথাই বলে না, অনেক স্বাদ। আসলে বেগুন ভর্তা দিয়ে পান্তা ভাত দিয়ে অনেক স্বাদ লেগেছে। ওই ব্লগ ভাইয়ার ব্লগগুলি তো দেখি প্রায় সময়, ওনার খাবারগুলো খুব সুন্দর করে খায় আর বলে কি স্বাদ। আমার কাছেও আজকে সেই স্বাদ লাগলো।
খাওয়া দাওয়া শেষ করে ঘরগুলো ঝাড়ু দিয়ে এখন মোছা শুরু করেছি। প্রত্যেকটা ঘর মোছা হয়ে গেছে, এখন বারান্দাটা মুছে নিতেছি। থাল বাসন অবশ্য এখন তুই ধুই নে, ঘর ঝাড়ু দিয়ে তারপরে থাল বাসন ধুইব, তারপরে অন্যান্য অনেক কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে। ভাবি তো সকালে একটা কাজ করে চলে যায়, তারপরে যত কাজ থাকে আমি একটু একটু করে সারাদিন লাগে করে নিই আলহামদুলিল্লাহ। ঘর মোছা হয়ে যাওয়ার পর রান্নাঘরে চলে আসলাম। গরু গোস্তটা এখন ছোটো ছোটো করে কেটে নিব, পেঁয়াজও ছুলে নিয়েছি। আর এদিকে থাল বাসনগুলো ধোয়া হয় না, এগুলো সকালে নাস্তা খাওয়ার পর ধোয়া হয় না, এখন ধুয়ে নিই। তারপরে যেহেতু তেহারি রান্না করব গরুর গোস্ত, এই জন্য আমার ঘরোয়া মশলা, ঘরে যে যে মশলা ছিল সবই বের করে নিয়েছি। আর এই মশলাটা রেসিপিটা আমি ইউটিউব থেকে দেখেছি কি কি দেওয়া লাগবে, সব কিছু একটু হালকা গরম করে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর একটা মধ্যে নিয়েছি হলো জিরা, দারুচিনি, এলাচ, লং আর শুকনা মরিচ। এটা আরেকটা মশলা, এটা একটা মশলা। প্রথমে যে মশলাটা দেখালাম ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে এখন মেখে ঝুঁকে রাখি গরুর গোস্তটা। পেঁয়াজ দিয়েছি, এখন আদা রসুনও দিলাম। আর এই যে আমার ঘরে তৈরি যে মশলাটা, যেটা ইউটিউব থেকে দেখে শিখেছি, সব মশলা দেওয়া হয়ে গেছে। এই মশলাটা দিয়ে আজকে তেহারি রান্না করব, ঘরোয়া মশলা দিয়ে। আর একটু ধনিয়া গুঁড়া দিয়েছি, ওই মশলাটা দিয়েছি, আদা রসুন দিয়েছি, আর লবণ দিব, তেল দিলাম, আর একটু দুধ গুলিয়ে তার মধ্যে লেবু চিপড়িয়ে একটু সামান্য লবণ আর দিয়েছি, চিনি দিয়েছি। এই যে এখন ভালোভাবে ফেটে এর মধ্যে দিয়ে দেবো, গোস্তের মধ্যে দিয়ে, আর পানি দিব না। আস্তে আস্তে ভালোভাবে মেখে ঘন্টা খানিক জন্য রেস্টে রেখে দিব। তারপরে একটা বাজলে রান্নাঘরে আসবো। আমি তো প্রতিদিন নামাজ পড়ে রান্নাঘরে আসি, এখন ম্যারিনেট করে রেখে গোসল করতে চলে যাব। যেহেতু ঘর ঝাড়ু দিয়ে মুছেছি, অনেকটাই গরম পড়েছে, গোসল করে নামাজ পড়ে রান্না করতে আসি। আমি মেখে রেখে যাই। তারপর তো প্রায় ঘন্টা খানিক পরে চলে আসলাম, প্রায় 1টা বাজে, রান্নাটা বসিয়ে দিলাম। হতে সময় লাগবে না, কোরবানি গোস্ত তো হতে তেমন সময় লাগে না, তাড়াতাড়ি গোস্ত রান্না হয়ে যাবে। বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। তারপরে আবার আধা ঘন্টা পরে আসলাম, অনেকক্ষণ লাগিয়ে কষিয়েছি, আলু দিয়ে আরও কিছুক্ষণ কষালাম। এখন একটু গাজর দিব, গাজর দিয়ে আর একটু কষিয়ে তারপরে মাংসটা তুলে নিব। তারপরে যে বললাম না গাজর দিয়ে আর একটু কষিয়েছি, এখন মাংসটা তুলে এই গ্রেভির মধ্যে পোলাও চালটা ছেড়ে দিব।
গ্রেভির মধ্যে পোলাও চাল আর মটরশুঁটি দিয়ে দিয়েছি। আজকে গাজর মটরশুঁটি দিয়েই তেহারি রান্না হচ্ছে আমার ঘরোয়া মশলা দিয়ে, আলহামদুলিল্লাহ। তারপর তো গরম পানি দিয়ে দিয়েছিলাম, সাথে একটু গুঁড়া দুধ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন ভাপে বসিয়ে দিব পানিটা শুকানো হলে, মানে মাখা মাখা যখন পানি থাকবে অল্প পানি, তখন এই যে তাওয়ার মধ্যে বসিয়ে দিব। তারপর তো তার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আধা ঘন্টা পর পোলাওটা নাড়া দিয়ে তার উপরে গরুর গোস্তটা দিয়ে দিয়েছি। তারপরে আরও 15 মিনিট পর নাড়া দিলাম। এখন আস্তে আস্তে ভালোভাবে মাংসটা এই পোলাওর সাথে মিক্সড করে ফেলি, তাহলে আমার তেহারি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে, দেখতেও ভালো লাগতেছে। তারপর তো হয়ে গেল গরুর গোস্ত তেহারি মটরশুঁটি গাজর আলু দিয়ে। আলহামদুলিল্লাহ, দেখতে তো কতটাই সুন্দর এসেছে, খেতেও মজা হয়েছিল। এখন সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, মানে আজকে তো জুম্মার দিন, জুম্মার নামাজ পড়ে চলে আসলো। আমি আর সাইদুল বাবা খেয়ে নিতেছি। সারামণি অবশ্য খাবে না, সারামণি আজকে মিজানদের ঘরে খাবে। ইভা বলতেছে মিজানদের ওদের ঘরে খাওয়ার জন্য, বলতেছে আজকে সারা দুপুরে ওদের ঘরে খাবে। তারপরে আমি মনে করলাম আমরাই দুজন খেয়ে নিই, সাবাকে ডাক দিলাম, ও এখন খাবে না, আমি আর সাইদুলে বাবাই খেয়ে নিলাম। অনেক অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সাথে ছিল স্যালাড। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।